হ্যাঁ, ওটা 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 ওটা
খুবই ভালো মানুষ আমাদের কোচওয়ান চাচা। নাম কি চাচা?
আমার মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস চাচার গাড়িতে উঠে এই দীর্ঘদিন পরওয়ার্ড কলেজে আমরা এখন বেড়াবো ঘোড়ার গাড়ি। আমরা তো সেই আগে রাজার রাজ্যে চলে গেছি।
<laughs> ইয়েস,
আমার সাথে আছে আমার বন্ধু আব্দুল মজিদ।
জি জি জি, আব্দুল মজিদ।
হ্যাঁ, আমরা রাজার রাজ্যে গেছি। এই যে ভোটে একটা সেই রাজা রাজা ভাব লাগতেছে।
এইদিকে ধরো, সামনের ফ্রন্টে মারো।
সাথে আছেন আমার ভাইজান, রাজাপুর কলেজের কোন সাবজেক্টের প্রভাষক?
ম্যানেজমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
ম্যানেজমেন্ট এদিক দেখেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আমার বান্ধবীর হাজবেন্ড, আমার বড় ভাই। আমরা আর আমার বাবা আছে। বাবা নাম কি? রায়হান। বা সুন্দর, আমার দাদার নাম তো রায়হান ছিল, সমস্যা নাই বাবা, আরো ভালো।
ও তাহলে আরো ভালো।
আমরা এই যে ঘোড়ার গাড়ি করে অ্যাডওয়ার্ড কলেজ দেখ।
হ্যাঁ, এই তো পিছনে বসো।
হ্যাঁ হ্যাঁ, চাচা যা আমার এই গাড়িওয়ালা চাচা খুবই ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটু ভিডিও করো।
হ্যাঁ না, এ তাহলে এই দেবো না।
কোন পালিয়ে পালি গিয়া
হ্যাঁ, এই থামেন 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 চাচা, ওই ম্যাডাম ওঠে নেই।
একটু একটু থামেন, একটু থামেন। ও ফুট না বলে ফুট ফুট ফুট
উঠবে উঠবি উঠবি নি, ওই দিক দিলেন, এক পাক দিলেন না তো এক দুই পাক সমস্যা নেই।
দুই পাক দেওয়া যাবে না, সমস্যা নেই, তো ঘুরিলেই সুন্দর করে তোলা কিন্তু ছবি।
হ্যাঁ, আমার পাগলা ঘোড়ারে, হ্যাঁ কই মানুষ কই লইয়া যাও। তো চাচার ঘোড়া কিন্তু পাগলা না, ভালো। চাচা যেখানে চায় সেখানে যায়, তাই না?
মানে পা দিয়ে, হ্যাঁ এক পা দিয়ে উঠে ধরে ধরেন। হ্যাঁ ওড়ক, হ্যাঁ ওঠেন ওঠেন, হ্যাঁ ওড়ক।
ধরেন ভাই ধরেন, আল্লাহ ভরসা। হ্যাঁ,
কত মানুষের আয়োজন।
এখানে কিন্তু অনেক, এই যে আমাদের অনেক বড় ভাইরা তারা নিজস্ব গাড়ি করে এসেছিল, আমরা জুতায় চড়ে এসেছি, এখন এই যে ঘোড়ায় চড়ে বেড়াচ্ছি। খুবই ভালো লাগে, আজকের দিনের সবচেয়ে ভালো লাগার বিষয়।
সামনের ফ্রন্টে দেওয়া হন, আস্তে আস্তে যান।
ঘোড়া কি ধরেছি। এই যে এডওয়ার্ড কলেজের এটি মুসলিম হল, তাই না?
হ্যাঁ, S M হল
মুসলিম S M hall, S M hall, আর এই যে মসজিদ সংলগ্ন। জীবনে দীর্ঘ সময় আমরা পার করেছি। তখন দুই টাকা ছিল চটপটি, আমি আর মজিদ মাঝে খুব খাইছি মাঝে মাঝে, তবে দুই টাকা জোগানি মুশকিল ছিল, তাই না?
খুব খাইছি, খুব
এখন তো আর ওই যে শ্যামলে যে এক হাতাম হচ্ছে ওই যে সিঙ্গার আর বুদি ছাড়া বুদি বুড়ি বুদি দাম ছিল আট টাকা, এখনকার পঞ্চাশ টাকা, খাতে কোনো সমস্যা হয় না, কিন্তু তখন সমস্যা ছিল।
সিঙ্গার
যাক আল্লাহ,
তাও হাঁটতে হাঁটতে গেছি খাইয়ে, দুইজন মিলে চারজন মিলে।
কত চারজন মিলে চলে গেছি। যাই হোক, খুবই ভালো লাগছে। দীর্ঘদিন পরে মিলনায়তন প্রোগ্রাম হচ্ছে এখানে,
সামনের ফ্রন্টটা দিতে তাহলে আরো ভালো হতো আমাদের।
ঘোড়ার গাড়িতে আমরা যাচ্ছি।
হ্যাঁ, ঘোড়ার গাড়িতে
বাবা একটু ই করো, হাত মারো। হ্যাঁ,
ওখানে খারাপ হয়েছে, বহুদিন ওঠা নাই ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়ি। চাচার বাড়ি নাজিরপুর না ইসলামপুর?
ইসলামপুর,
নাজিরপুর, পাবনাই।
নাজিরপুর বেশ ভালো।
ঘোড়া কি খায় এখন? ছোলা খাইছে তো আগে। বাহ,
ভালোই করে।
বাহ,
পিছনে
ঘোড়ার কি নাম আছে নাকি? বাহাদুর। বাহ, আমরা বাহাদুরের পিঠে মানে গাড়ি চলে বেড়াচ্ছি, সেই নাম বাহাদুর দেখাচ্ছি, রাজা বাহাদুর।
বাহাদুরি দেখাচ্ছাও না? ভালো ভালো, খুব ভালো।
যা বাহাদুর যা। বাহাদুরের স্বাস্থ্য ভালো।
হ্যাঁ, বাহাদুরের স্বাস্থ্য ভালো।
ঘোড়া তো কোনো সময় শয় না, তাই না? ও, কিন্তু দাঁড়াতেই ঘুমায় না।
হাত পা লাগিয়ে যায়,
আচ্ছা, এই এই মাত্র আমরা শেষ করলাম আমাদের ঘোড়ায় চড়ার সফর।
বাহ, শেষ হলো।
হ্যাঁ।